উচ্চশিক্ষার জন্য কানাডা প্রায় সবারই পছন্দ। শিক্ষার মান, স্কলারশিপ, বাৎসরিক টিউশন ফি, আবাসন সুবিধা, শিক্ষার্থীদের আয়ের পথ এবং স্থানীয়ভাবে বসবাসের সুযোগ ইত্যাদি বিষয় বিবেচনায় বাংলাদেশিদের কানাডায় উচ্চশিক্ষার আগ্রহ ক্রমেই বেড়ে চলেছে। যদিও সম্প্রতি দেশটি বিদেশি শিক্ষার্থী নেওয়া কমিয়ে দিয়েছে। এছাড়া দেশটিতে থাকা খাওয়ার খরচও অনেক। এ কারণে কানাডায় উচ্চশিক্ষায় স্কলারশিপের খোঁজ করেন সবাই। প্রতি বছর কানাডার ইউনিভার্সিটি অব গুয়েলফ প্রেসিডেন্টস বৃত্তির আওতায় স্কলারশিপ দেওয়া হয়। বিশ্বের যে কোনো দেশের শিক্ষার্থীরা এ বৃত্তির জন্য আবেদন করতে পারেন। এটি আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য দেশটির সবচেয়ে মর্যাদাপূর্ণ বৃত্তি। আগ্রহী শিক্ষার্থীরা এ বৃত্তির জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। ইউনিভার্সিটি অব গুয়েলফ প্রেসিডেন্টস বৃত্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের নানা সুযোগ সুবিধা রয়েছে। এর মধ্যে নির্বাচিত শিক্ষার্থীদের বিয়াল্লিশ হাজার পাঁচশো ডলার দেওয়া হবে, বাংলায় যা একান্ন লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো তিপ্পান্ন টাকা। এছাড়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকের অধীনে গবেষণা সহকারী ও মেন্টরশিপ পদে কাজের সুযোগ রয়েছে। অধ্যয়নের ক্ষেত্র: ফলিত বিজ্ঞান, Bachelor of Arts, Bioresource Management, Bachelor of Commerce, engineering এ স্নাতক, আর্কিটেকচার, এনভায়রনমেন্টাল সায়েন্সে স্নাতক ও ভেটেরিনারি মেডিসিন। আবেদনে লাগবে যে যোগ্যতা: বিশ্বের যে কোনো দেশের শিক্ষার্থীরা এ বৃত্তির জন্য আবেদন করতে পারবেন। প্রার্থীদের বিশ্ববিদ্যালয়ের যে কোনো স্নাতক প্রোগ্রামে ভর্তি হতে হবে। বৃত্তির অন্যান্য শর্ত পূরণ করতে হবে। প্রতি বছরের শুরুর দিকে এই স্কলারশিপে আবেদন আহ্বান করা হয়। আবেদনের জন্য বেশি সময় দেয়া হয় না। ওয়েবসাইটে জানানো হয় বিস্তারিত।